বন্ধুরা, মানব সভ্যতার অগ্রগতির সাথে সাথে আমাদের জীবনশৈলী, আমাদের লাইফস্টাইল, আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তনের সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে ডায়াবেটিস, ফ্যাটি লিভার এবং হৃদরোগের মতন আইবিডি অর্থাৎ ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ। আপনারা জানেন কি, বিশ্বের বিজ্ঞানীরা এই আইবিডি রোগটির গুরুত্বের কথা চিন্তা করে উনিশে মে দিনটিকে তারা বিশ্ব আন্তর্জাতিক আইবিডি সচেতনতা দিবস হিসাবে ঘোষণা করেছেন। আসুন আজকের এই ভিডিওটিতে এই মারণঘাতী আইবিডি রোগটি নিয়ে একটু আলোচনা করে দেখি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকে আমি এই ভিডিওটিতে আইবিডি ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ নিয়ে যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমি প্রথমে আলোচনা করব আইবিডি কি, আইবিডি আমাদের শরীরে কিভাবে হয়। তারপর আমি আলোচনা করব আইবিডি হলে আমাদের শরীরে কোন কোন লক্ষণ প্রকাশ পায়, কিভাবে আমরা বুঝব আমাদের আইবিডি হয়েছে, এবং ভিডিওটি সর্বশেষে আমি আলোচনা করব আইবিডি হলে কিভাবে, কোন পদ্ধতিতে আপনারা আইবিডির হাত থেকে বাঁচতে পারবেন। আপনারা যদি শেষ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন এবং আপনারা বিশেষভাবে উপকৃত হবেন। আইবিডি অর্থাৎ inflammatory bowel disease. Inflammatory bowel disease হচ্ছে একটি মেডিকেল টার্ম, একটি ইংরেজি কথা, যার আক্ষরিক বাংলা করলে দাঁড়ায় অন্ত্রের প্রদাহজনিত রোগ। আরো সহজ করে বললে আইবিডি বা ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ হচ্ছে পেটের এক ধরনের দীর্ঘমেয়াদী প্রদাহজনিত রোগ। এই আইবিডি রোগটির দুটি ফর্ম আছে, একটি হচ্ছে Crohn's Disease আর একটি হচ্ছে আলসারেটিভ কোলাইটিস। Crohn's Disease হচ্ছে আমাদের সমস্ত গ্যাস্ট্রো ইন্টেস্টাইন ডিজিজ। আমাদের বেঁচে থাকার জন্য যে সমস্ত খাদ্য খাবার আমরা খেয়ে থাকি তার হজম প্রক্রিয়া শুরু হয়ে থাকে আমাদের মুখগহ্বর থেকে এবং শেষ হয়ে থাকে আমাদের রেকটামে গিয়ে। এই কুড়ি থেকে পঁচিশ ফুট দীর্ঘ রাস্তাটিকেই বলা হয়ে থাকে গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাক্ট। এই দীর্ঘ কুড়ি থেকে পঁচিশ ফুট রাস্তার যে কোনো জায়গাতেই হতে পারে এই Crohn's Disease. যদিও ক্ষুদ্রান্ত এবং বৃহদান্তের দুই জায়গাতেই বেশি হয়ে থাকে Crohn's Disease.
আর আলসারেটিভ কোলাইটিস শুধুমাত্র বৃহদান্ত এবং কোলনই হয়ে থাকে, যার জন্য একে বলা হয় আলসারেটিভ কোলাইটিস। আসুন এবার আমরা একটু আলোচনা করে দেখে নেই আইবিডি এবং Crohn's Disease হলে কি কি লক্ষণ প্রকাশ পায়, কোন কোন লক্ষণ দিয়ে আপনারা বুঝতে পারবেন আপনাদের আইবিডি বা Crohn's Disease হয়েছে। যদি কারো দীর্ঘদিন ধরে পাতলা পায়খানা হয়ে থাকে, পাতলা পায়খানার সাথে পেটে ব্যথা থাকে, অনেক সময় রোগীর খাদ্যনালী সরু হয়ে যাওয়ার জন্য পেট ফুলে যায়, রোগীর বমি হয়, রোগীর ওজন কমে যায়, এর সাথে সাথে রোগীর বিভিন্ন ধরনের ফিস্টুলা হয়ে থাকে। আলসারেটিভ কোলাইটিস এর যে মেইন উপসর্গ সেটি হচ্ছে ক্রনিক ব্লাডি ডায়রিয়া, বাংলা যাকে বলা হয় রক্ত আমাশা। রোগী পাতলা পায়খানার সাথে রক্ত মিশ্রিত থাকে, অনেক সময় রোগীর রক্ত শূন্যতা ডেভেলপ করে। এর সাথে সাথে রোগীর পেটে মোচড়ানো ব্যথাও হয়ে থাকে। এই প্রসঙ্গে পেটের আরেকটি এই ধরনের রোগের কথা উল্লেখ করা দরকার। বহু মানুষ এই রোগটিতেও ভুগে থাকেন, সেটি হচ্ছে আইবিএস বা ইরিটেবল বাওয়েল সিনড্রোম। এই রোগটিতেও এই ধরনের কিছু কিছু লক্ষণ দেখা যায়। আইবিএস এবং আইবিডির লক্ষণের মধ্যে যেমন কিছু সাদৃশ্য আছে, আবার অনেক ক্ষেত্রে কিছু পার্থক্য আছে। সাদৃশ্য হচ্ছে দুটোই দীর্ঘমেয়াদী রোগ, দুটোর ক্ষেত্রে পায়খানার সঙ্গে মিউকাস, বাংলায় যাকে আমরা আম বলে থাকি, সেটা পায়খানার সঙ্গে থাকে। আইবিএস এর ক্ষেত্রেও পেটে ব্যথা হয়ে থাকে, ব্যথার তীব্রতা একটু কম হয়ে থাকে এবং পায়খানার যে ফ্রিকোয়েন্সি সেটা সকালের দিকে বেশি হয়ে থাকে। রোগীর ওজন কমে না, রোগীর কখনো পায়খানার সাথে রক্ত যায় না, কারণ আইবিএস একটা ফাংশনাল ডিজিজ, এটা কোনো অর্গানিক ডিজিজ না। কোনো ধরনের কোনো লেশন, কোনো প্রদাহ বা আলসার থাকে না। কিন্তু আইবিডিতে অন্ত্রের মধ্যে প্রদাহ হয়, আলসার হয়, অনেক ক্ষেত্রে পলিপ হয়ে থাকে। বিভিন্ন ধরনের সমস্যা থাকার জন্য আইবিডি রোগীদের উপসর্গের মাত্রা এবং তীব্রতা অনেক বেশি হয়ে থাকে। আইবিএস এর উপরে আমার একটি ডেডিকেটেড ভিডিও আছে, আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখলাম। বিস্তারিত জানতে চাইলে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এই Crohn's Disease ডায়াগনস্টিক করার জন্য এন্ডোস্কোপিক পদ্ধতির সাহায্য নেওয়া হয়, যেমন কোলোনোস্কোপি, আপার এন্ডোস্কোপি, সিগমাইডস্কোপি এবং ক্যাপসুল এন্ডোস্কোপি। এর সাথে বায়োপসিও মাস্ট, কারণ অনেক ক্ষেত্রে আবার ক্যান্সার হওয়ার সম্ভাবনাও থাকে।
এছাড়া বেশ কিছু স্পেসিফিক সিমটম দেখার প্রয়োজন হয়, যেমন স্টুলের সাথে ব্লিডিং, রিপিটেড ওয়েট লস, এর সাথে এনিমিয়া, কারণ ক্রোনস ডিজিজে ভোগা রোগীদের শরীরে ভিটামিন বি টুয়েলভ তৈরি হতে পারে না। এখন প্রশ্ন হচ্ছে যে আইবিডি ডিজিজ কাদের ক্ষেত্রে বেশি দেখা যায়? সাধারণত ইউরোপ এবং আমেরিকার মানুষদের মধ্যেই এই রোগটি বেশি দেখা যায়। তবে লেটেস্ট যে তথ্যগুলি আমাদের হাতে এসছে তাতে দেখা যায় সাউথ এশিয়া, বিশেষ করে ভারতবর্ষের মতন দেশও আইবিডি রোগীর সংখ্যা ক্রমশ মহামারীর আকারে বাড়ছে। আইবিডি রোগটি আট থেকে আশি সব বয়সের মানুষদের মধ্যে হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই ইয়াং বয়সের ছেলে মেয়েদের মধ্যেই এই রোগটির প্রকোপ বেশি দেখতে পাওয়া যায়। আবার পুরুষদের থেকে মহিলাদের ক্ষেত্রেই এই রোগটি বেশি বেশি দেখা যায়। আসুন এবার আমরা একটু আলোচনা করে দেখি কেন, কি কি কারণে আমাদের শরীরে এই মারণঘাতী আইবিডি রোগটি হয়ে থাকে। এখনো পর্যন্ত অ্যাকচুয়াল কি কারণে এই আইবিডি রোগটি হয়ে থাকে তার কোনো সঠিক ব্যাখ্যা বিজ্ঞানীদের কাছেও নেই। তবে কিছু কিছু বিজ্ঞানী এই আইবিডি রোগটির পিছনে কয়েকটি কারণের কথা উল্লেখ করেছেন। এক, জেনেটিক্যাল বা বংশগত কারণ। দুই, এনভায়রনমেন্টাল বা পারিপার্শ্বিক কারণ। তিন, অটো ইমিউন ডিজিজ। বিজ্ঞানীরা বলছেন এই আইবিডি রোগটি হচ্ছে একটি জেনেটিক্যাল ডিজিজ, অর্থাৎ বংশগত রোগ। দেখা গেছে কারো ফ্যামিলিতে যদি বাবা মা বা রক্তের সম্পর্কে কারো যদি এই আইবিডি রোগটি থাকে তাহলে তাদের এই রোগটি হওয়ার সম্ভাবনা থাকে। এনভায়রনমেন্টাল কারণ বলতে বিজ্ঞানীরা বলছেন আমরা ব্যাকটেরিয়ার মধ্যেই বেঁচে আছি। ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস আমাদের শরীরের খাদ্য এবং জলের মধ্যে দিয়ে প্রবেশ করে। সেই ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গাসগুলির বিরুদ্ধে জেনেটিক্যাল কারণে অন্ত্রের লাইনিংগুলির রিয়াকশনটা এক্সেসিভ মাত্রা হওয়ার ফলে আমাদের অন্ত্র বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। এই কারণেও আইবিডি হতে পারে। বিজ্ঞানীরা আইবিডি রোগের যে কারণটির উপর সব থেকে বেশি গুরুত্ব দিয়েছেন সেটি হচ্ছে অটো ইমিউন ডিজিজ। যে কোনো ইনভেডার, যে কোনো আনন্যাচারাল জিনিস, সেটা ব্যাকটেরিয়াও হতে পারে, আবার ভাইরাস, ফাঙ্গাসও হতে পারে। তখন আমাদের ইমিউন সিস্টেম অতি দ্রুত রিয়্যাক্ট করে, এগুলিকে আক্রমণ করে। এই রিয়াকশনটা যখন কন্ট্রোল হারিয়ে ফেলে, কতটুকু রিয়াকশন করতে হবে, কার উপর রিয়াকশন করতে হবে সেই সম্পর্কে যদি কন্ট্রোল না থাকে, সেখানে রিয়াকশন করতে হবে, সেখানে রিয়াকশন না করে আমাদের হেলদি সেলের উপরে আক্রমণ করে থাকে, আমাদের হেলদি সেলগুলিকে ড্যামেজ করে থাকে, ক্ষতিগ্রস্ত করে থাকে। ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা যেখানে আমাদেরকে রক্ষা করার পরিবর্তে আমাদের শরীরের ভালো সেলগুলিকে ধ্বংস করতে থাকে, এটাকেই বলা হয়ে থাকে অটো ইমিউন ডিজিজ। এই অটো ইমিউন ডিজিজের ফলে আমাদের অন্ত্রের লাইনিংগুলি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, লেশন তৈরি হয়ে থাকে, আলসার তৈরি হয়ে থাকে, ইনফ্ল্যামেশন তৈরি হয়ে থাকে। আইবিডি কি, আইবিডি কেন হয়, কিভাবে হয়, কাদের হয়, এতক্ষণ ধরে আমরা এগুলি জানলাম। এখন লাখ টাকার প্রশ্ন হচ্ছে, আইবিডি হলে কিভাবে আপনারা এই আইবিডির হাত থেকে বাঁচতে পারবেন? প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় আইবিডি চিকিৎসার নির্দিষ্ট কোনো ওষুধ নেই যার দ্বারা আইবিডি রোগটিকে স্থায়ীভাবে নিরাময় করা যায়। তাদের মতে ডায়াবেটিসের মতন আইবিডি রোগটিকেও কন্ট্রোলে রাখা যায়, নিরাময় করা যায় না। কিছু কিছু লক্ষণ ভিত্তিক চিকিৎসা এবং ইমিউনিটি সাপ্রেসিভ কিছু স্টেরয়েড জাতীয় ঔষধপত্র দিয়ে এটাকে কন্ট্রোলে রাখা যায়, স্থায়ীভাবে নির্মূল করা যায় না। আবার এই সমস্ত ওষুধপত্রের দাম এবং এর চিকিৎসা খরচ অত্যাধিক ব্যয়বহুল, যা সাধারণ মানুষের সাধ্যাতীত। আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন? আপনারা কি কখনো ভেবে দেখেছেন আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগে এই রোগটি আমাদের সমাজে ছিল না বললেই হয়। এটি মূলত আমেরিকা এবং ইউরোপের মতন দেশে দেখা যেত। তাহলে কেন এখন আমাদের সমাজে ইউরোপ এবং আমেরিকার মতন এই মারাত্মক রোগটি দেখা দিচ্ছে? এর পিছনে আসল কারণটাই বাকি, বিজ্ঞানটাই বাকি। বিশ্বের বেশ কিছু বিজ্ঞানী এবং লাইফস্টাইল স্পেশালিস্টরা তাদের নতুন নতুন গবেষণা তারা বলেছেন এই রোগটি এই ডায়াবেটিসের মতন লাইফস্টাইল ডিজিজ। সভ্যতার অগ্রগতির সাথে সাথে আমাদের জীবনশৈলী, আমাদের লাইফস্টাইল, আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তনের ফলে আমাদের সমাজে মহামারীর আকারে বাড়ছে এই lifestyle disease, inflammatory bowel disease, I B D. চিকিৎসা বিষয়ে যাওয়ার আগে প্রসঙ্গক্রমে আরেকটি বিষয় সংক্ষেপে একটু আলোচনা করে দেখে নেওয়া যাক। আপনাদের মধ্যে যদি কারো শরীরে লিকি গাটের মতন সমস্যা থেকে থাকে, তাকে অবশ্যই ঠিক করতে হবে। আপনারা নিয়মিত যে খাদ্য খাবারগুলি খেয়ে থাকেন সেই সমস্ত খাদ্য খাবার আপনাদের শরীরে মেটাবলাইজড হওয়ার পরে অবশিষ্ট অংশটি ওয়াস্ট প্রোডাক্ট হিসাবে আপনাদের শরীর থেকে স্টুল হিসাবে বাইরে বেরিয়ে যায়। কিন্তু আপনাদের শরীরে যদি লিকি গাট থাকে, সেই লিকি গাট দিয়ে আনডাইজেস্টেড ফুড পার্টিকেলস আপনাদের রক্তে মিশে যায়। এই অবস্থায় আপনাদের ইমিউন সিস্টেম আপনাদের রক্তের সঙ্গে মিশে যাওয়া আনডাইজেস্টেড ফুড পার্টিকেলগুলিকে ফরেন বডি ভেবে নিয়ে আক্রমণ করে। এর ফলে আপনাদের ইন্টেস্টিন দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়। আপনাদের শরীরে যে গুড ব্যাকটেরিয়াগুলি রয়েছে সেই গুড ব্যাকটেরিয়াগুলি আপনাদের শরীরের ইন্টেস্টিনের ভিতরে লাইনিংগুলিকে ঠিক করে, লিকি গাটকে ঠিক করে। তাই আপনাদের অন্ত্রের স্বাস্থ্যকে, আপনাদের গাটের হেলথকে ঠিক করতে হবে। এই বিষয়ে যদি আপনারা বিস্তারিতভাবে জানতে চান, এই লিকি গাটের উপরে আমার একটি ডেডিকেটেড ভিডিও আছে, আমি ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এই আইবিডি থেকে মুক্তি পেতে গেলে আপনাদের জীবনশৈলী, আপনাদের লাইফস্টাইলের পরিবর্তনের সাথে সাথে আমাদের খাদ্যাভ্যাসকেও পরিবর্তন করতে হবে। আপনাদের খাদ্য তালিকার মধ্যে বেশ কিছু খাদ্য খাবারকে যেমন বাদ দিতে হবে, তার সাথে সাথে আবার বেশ কিছু খাদ্য খাবারকেও আপনাদের খাদ্য তালিকার মধ্যে যুক্ত করতে হবে। প্রথমে আমি আলোচনা করব কোন কোন খাদ্য খাবারগুলিকে আপনাদের খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে এবং তারপর আমি আলোচনা করব কোন কোন খাদ্য খাবারকে আপনাদের খাদ্য তালিকার মধ্যে যুক্ত করতে হবে। আইবিডি হচ্ছে একটি ইনফ্ল্যামেটরি ডিজিজ, তাই আপনাদের খাদ্য তালিকা থেকে ইনফ্ল্যামেটরি খাদ্য খাবারগুলিকে, প্রদাহ সৃষ্টিকারী খাদ্য খাবারগুলিকে আপনাদের খাদ্য তালিকা থেকে অবশ্যই বাদ দিতে হবে। ধূমপান, মদ্যপান ইত্যাদি যে কোনো নেশার বস্তু আপনাদের খাদ্য তালিকা থেকে শুধু নয়, আপনাদের জীবন থেকেও সারা জীবনের জন্য বাদ দিতে হবে। গম বা গম থেকে তৈরি যে কোনো খাদ্য খাবারকে, সেটি রুটিই হোক, পরোটাই হোক, আবার ময়দার তৈরি বিস্কুটই হোক, সব কিছুকেই আপনাদের খাদ্য তালিকা থেকে অবশ্যই বাদ দিতে হবে। বাজারে যে সমস্ত গম পাওয়া যায় তার বেশিরভাগ গমই হচ্ছে জিএম গম, অর্থাৎ জেনেটিক্যাল মডিফাইড গম, যা আপনাদের অন্ত্রের মারাত্মক ক্ষতি করে থাকে। এছাড়াও গমের মধ্যে থাকে গ্লুটেন নামে একটি প্রোটিন, যা আপনাদের শরীরের ইমিউন সিস্টেম এই গ্লুটেনের উপর মারাত্মক রিয়াকশন করে থাকে। এই রিয়াকশনের ফলে আপনাদের অন্ত্রে থাকা ইনার লাইনিংগুলি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। এগুলি হচ্ছে অ্যালার্জেন। এগুলিকে অবশ্যই আপনাদের খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে।
আপনারা আপনাদের খাদ্য তালিকা থেকে যে কোনো ডায়েরি প্রোডাক্টকে বাদ দেবেন। আপনাদের মধ্যে অনেকে আছেন যাদের দুধের মধ্যে থাকা ল্যাকটোজেনের প্রতি ইনটলারেন্সি থাকে, দুধ খেলেই তাদের পেটে নানান ধরনের সমস্যা তৈরি হয়ে থাকে। আবার গরুর দুধের মধ্যে থাকে ক্যাসিন নামে একটি প্রোটিন। আপনাদের শরীরের মধ্যে থাকা ইমিউনিটি সিস্টেম এই ক্যাসিনের উপর মারাত্মক রিয়াকশন করে, যার ফলশ্রুতিতে আপনাদের অন্ত্রের ইনার লাইনিংগুলি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তাই আপনারা অবশ্যই এই ডায়েরি প্রোডাক্টকে আপনাদের খাদ্য তালিকা থেকে বাদ দেবেন। যে কোনো ধরনের প্যাকেট ফুড, ফাস্ট ফুড, যে কোনো ধরনের কোমল পানীয়, সফট ড্রিঙ্কস, প্যাকেট বন্দি ফ্রুট জুস, এগুলিকে আপনাদের খাদ্য তালিকা থেকে অবশ্যই বাদ দিতে হবে। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আর্টিফিশিয়াল কৃত্রিম রং, কেমিক্যাল প্রিজারভেটিভ, ট্রান্সফ্যাট, যা আপনাদের শরীরে ইনফ্ল্যামেশন তৈরি করে। নারকেল তেল এবং ঘানিতে ফাটানো খাঁটি সরিষা তেল ব্যবহার করবেন, যেটা আপনাদের পক্ষে জোগাড় করা সম্ভব। এই বিষয়ে বিস্তারিত জানতে তেলের উপরে আমার যে ভিডিওটি আছে আমি সেই ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, চাইলে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আইবিডি হচ্ছে আপনাদের অন্ত্রের প্রদাহজনিত রোগ। তাই আইবিডি থেকে মুক্তি পেতে গেলে আপনাদের গাট হেলথকে, আপনাদের অন্ত্রের স্বাস্থ্যকে ঠিক করতে হবে। আপনারা সকলেই জানেন আপনাদের অন্ত্রে, বিশেষ করে লার্জ ইন্টেস্টিনে কোটি কোটি ভালো ব্যাকটেরিয়া থাকে, যা আপনাদের গাট হেলথকে ঠিক রাখে, যেগুলিকে আমরা বলে থাকি প্রোবায়োটিক। আপনাদের গাট হেলথকে ঠিক করতে গেলে এই প্রোবায়োটিকগুলির সংখ্যা বৃদ্ধির সাথে সাথে এই প্রোবায়োটিকগুলিকে খাদ্য সরবরাহ করার মধ্যে দিয়ে প্রোবায়োটিকগুলিকে শক্তিশালী করতে হবে। প্রোবায়োটিকগুলির এই ব্যাকটেরিয়াগুলির যে খাদ্য, তাকে বলা হয়ে থাকে প্রিবায়োটিক। ফাইবার হচ্ছে প্রোবায়োটিকের খাদ্য। তাই আপনাদের গাট হেলথকে শক্তিশালী করতে, আপনাদের গাট হেলথকে ঠিক করতে নিয়মিত আপনাদের খাদ্য তালিকার মধ্যে প্রিবায়োটিক ফাইবারকে অবশ্যই রাখতে হবে, এর পরিমাণকে বাড়াতে হবে। এই ফাইবার থাকে কোথায়? ফাইবার থাকে বিভিন্ন ধরনের সবুজ শাকসবজির মধ্যে, বিভিন্ন ধরনের ফলের মধ্যে। ফাইবারের পরিমাণ বাড়াতে আপনারা ইসবগুলের ভুসি, চিয়া সিড, তোকমা, ফ্ল্যাক্সিড ইত্যাদি খেতে পারেন। বিস্তারিত জানতে আমার প্রোবায়োটিকের উপর যে ভিডিওগুলি আছে সেগুলি দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি ভিডিওগুলির লিঙ্ক দিয়ে রাখলাম।
আপনারা সকলেই জানেন কাঁচা হলুদের মধ্যে থাকা কারকুমিন হচ্ছে বিশ্বের এক নাম্বার প্রাকৃতিকভাবে ইনফ্ল্যামেশন কমানোর বৈজ্ঞানিকভাবে প্রমাণিত মেডিসিন। তাই আপনারা অন্ত্রের প্রদাহ কমাতে নিয়মিত এক টুকরো কাঁচা হলুদের সঙ্গে চার পাঁচটি গোলমরিচ ভালো করে বেটে নিয়ে প্রতিদিন সকালে খালি পেটে খাবেন। বিস্তারিত জানতে কাঁচা হলুদের উপরে ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আবার বিভিন্ন স্টাডিতে দেখা গেছে অ্যালোভেরা জুস নিয়মিত খেলে অন্ত্রের ইনফ্ল্যামেশন কম করতে সাহায্য করে থাকে। আপনাদের নিয়মিত খাদ্য তালিকার মধ্যে অবশ্যই ওমেগা থ্রি কে রাখবেন। ওমেগা থ্রি শরীরে বিশেষ করে অন্ত্রের ইনফ্ল্যামেশনকে কম করতে সাহায্য করে থাকে। যে কোনো তৈলাক্ত মাছ, বিশেষ করে যে কোনো সামুদ্রিক মাছের মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। আপনারা আপনাদের খাদ্য তালিকার মধ্যে এই সমস্ত অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাদ্য খাবারগুলিকে রাখার সাথে সাথে নিয়মিত মানসিক সুস্থতা, যেমন অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশন থেকে বের হওয়ার চর্চা করার সাথে সাথে নিয়মিত এক্সারসাইজ করার সাথে সাথে দৈনিক ছয় থেকে আট ঘন্টা ঘুমানোর মধ্যে দিয়ে আপনারা খুব সহজেই এই মারণঘাতী আইবিডি রোগটি থেকে বাঁচতে পারবেন। বন্ধুরা, যদি আপনারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাহলে পেজটিকে ফলো করে রাখুন, পেজটিকে লাইক করে রাখুন। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নূতন কিছু জানতে পারলেন, নূতন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।